ভাবধারা পরিমণ্ডল তৈরি করে এই বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা স্টেশনের দিকে এগিয়ে চলেছে। আমরা জাতীয়তাবাদী কৃষ্ণনগরবাসীর কাছে আবেদন করছি, আপনারা ঘর থেকে বেরিয়ে এসে এই বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা প্রত্যক্ষ করুন, আপনিও সামিল হন আজকের এই তিরঙ্গা যাত্রায়, পা মেলান এই মিছিলে। আমরা এই মিছিল থেকে এই বার্তা দিতে চাইছি যে এই তিরঙ্গা যাত্রা থেকে আমরা এই বার্তা দিতে চাইছি, কুর্নিশ জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি আমাদের প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে তথা ভারত সরকারকে। এছাড়া আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে জঙ্গি দমনে ভারতের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তার জন্য ভারতের সেনাবাহিনী যেভাবে অতন্দ্র প্রহরীর মতো কাজ করে, শৌর্য, বীর্য এবং আত্মত্যাগের যে পরাকাষ্ঠা দেখায়, যে বীরত্বের গাথা রচনা করে, তাতে আমরা তাকে কুর্নিশ জানাই, সহমর্মিতা জানাই, সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি আমরা ভারতের সেনাবাহিনীর প্রতি। আমরা অভিভূত, আমরা আপ্লুত, আমরা উচ্ছ্বাসিত, আমরা গর্বিত ভারতের সেনাবাহিনীর এ হল বীর বীরত্বপূর্ণ অভিযানের জন্য। আমরা কৃতজ্ঞতা জানাই ভারতের প্রধানমন্ত্রী তথা তার সরকারকে। আমরা এই বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে সাধারণ মানুষের কাছে আবেদন করছি, আপনারা ঘর থেকে বাইরে বেরিয়ে আসুন, এই তিরঙ্গা যাত্রা প্রত্যক্ষ করুন।
ত্রিবর্ণরঞ্জিত পতাকা নিয়ে যারা এগিয়ে চলেছেন, আজকের এই একতা যাত্রায় হচ্ছে আমাদের অখণ্ড ভারত, আমাদের সংকল্প অখণ্ড ভারত, শক্তিশালী ভারত, সম্পন্ন ভারত, সমৃদ্ধ ভারত, এক সুপার পাওয়ার ইন্ডিয়া নরেন্দ্র মোদীর নেতৃত্বে এগিয়ে চলেছে, সে ধারাবাহিকতাকে রক্ষা করা। তাই আজকের এই বর্ণাঢ্য একতা যাত্রায় আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাই। সাবধান করি ভামেদের থেকে। পাকিস্তানে বোমা পড়লে ভামেদের পাছায় যন্ত্রণা হচ্ছে, বাংলা ভামেরা যন্ত্রণায় কাতর হয়ে পড়ছে। রাস্তায় মিছিল করে প্রধানমন্ত্রীকে কাতর জানাচ্ছে, বোম মারা বন্ধ করুন, বোম মারা বন্ধ করুন, ওরা আমাদের ভাই হয়, ওরা আমাদের ভাই হয়, ওরা আমাদের ভাই হয়।
ভারত মাতা কি, ভারত
মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। হিন্দুস্তান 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 হিন্দুস্তান।
আহ সুকান্ত মজুমদার, হ্যাঁ, সুকান্ত মজুমদার, প্রচুর লোক। হ্যাঁ,
ভারত মাতা কি, ভারত মাতা কি,
এদিকে একদিনের মধ্যে আইএনএস বিক্রান্তকে বের করেছিলাম, একদিনের মধ্যে বের করেছিলাম এবং
মাতা কি।
থেকে আরো সাগরে নিয়ে গেছিলাম। এক তাতেই আমাদের পাকিস্তানের হার্টবিট হয়ে গেছিল এবং সেখানে বেশ কটা এয়ারবেস আমরা ধ্বংস করেছিলাম। আইএনএস বিক্রান্তের খালি মডেল দেখিয়েছিলাম। আইএনএস বিক্রান্ত সব থেকে শক্তিশালী নেভাল ডিস্ট্রয়ার এবং আইএনএস বিক্রান্ত প্রথম থেকে দেখিয়েছে।
জয় ভারত মাতা কি জয়।
আমরা আইএনএস বিক্রান্ত, এদিকে আমাদের রাফাল এবং আমাদের আমাদের এয়ার ডিফেন্স যা আছে, আমরা তিন দিন দেবো, তিন দিন, তিন দিন, তিন দিন লাগবে আমাদের পাকিস্তানকে দমন করতে, যদি মনে করি তিন দিন। তাই আমরা বলবো আমাদের সৈন্যরা সংযম দেখিয়েছেন, তাদের দক্ষতার পরিচয় দিয়েছেন, তাদের ক্ষমতার অপরিসীম ক্ষমতার পরিচয় দিয়েছেন।
প্রচুর লোক হয়েছে,
আমরা চাই আমাদের ঘরের ছেলেদের, আমার ঘরের ভাইদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো এবং তাদেরকে আমরা শক্তিশালী করব।
শুধু জাতীয় পতাকা দেখেও ভালো লাগে।
আসুন আমরা সবাই মিলে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদেরকে আমরা স্যালুট জানাই এবং তাদের বাড়ির মানুষদের, তাদের মা বোনেদের আমরা সম্মান জানাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় বিমান বাহিনী কি, ভারতীয় বিমান বাহিনী কি, ভারতীয় বিমান বাহিনী কি, ইন্ডিয়ান নেভি কি, ইন্ডিয়ান নেভি কি, ইন্ডিয়ান আর্মি কি, ইন্ডিয়ান আর্মি কি, বিএসএফ কি, বিএসএফ কি, সিআরপিএফ কি, সিআরপিএফ কি।
হুম, অনেক বড়, কত বড় পতাকা দেখেছো?
সম্পূর্ণ সুরক্ষিত রেখে এবং ভারতবর্ষের আকাশ সীমাকে সম্পূর্ণ সুরক্ষিত রেখে তার জন্য অনেক অনেক অভিনন্দন জানানোর জন্য আজকে এই তিরঙ্গা যাত্রা। এই তিরঙ্গা যাত্রা আপনারা দেখছেন যে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে করছি না, জাতীয়তাবাদী মানুষরা এক জায়গায় হয়েছি এবং তারা ভারতবর্ষের পতাকা।
কৃষ্ণনগরের রাজপথে ধীরে ধীরে আমাদের তিরঙ্গা অভিযান শুরু করেছি। আমাদের নেতৃত্ব দিচ্ছেন এই তিরঙ্গা অভিযানে আমাদের কেন্দ্রীয় অত্যন্ত সুন্দরভাবে এবং সেটা শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে যখন করে হাঁটে আমাদের।
জয় হিন্দ, বন্দেমাতরম, ভারত মাতা কি জয়।